যেসব মানুষ ভালোবাসার মর্যাদা দিতে পারে না, সত্যিকারের ভালোবাসার মানুষকে কদর করতে পারে না, এই নাটকটি তাদের জন্য। ইয়েস, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম মজনু মিয়ার ভাতের হোটেল নাটকটি নিয়ে। অত্যন্ত চমৎকার এবং বাস্তব জীবনের গল্প, হাজারো ঘরের গল্প। তাহলে নাটকটির সম্পূর্ণ কাহিনী জানতে আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। নাটকের শুরুতেই আমরা দেখতে পাই মজনু মিয়ার ভাতের হোটেল একটি হোটেল, গ্রাম বাংলার সদরের মধ্যে একটি হোটেল, যেখানে ভাত তরকারি সব সবকিছুই বিক্রি করা হয়। কাস্টমারের উপচে পড়া ভিড়, কর্মচারী দিয়ে কুল পাচ্ছে না। তাই মজনু মিয়া বেশি বেশি বাজার নিয়ে আসলো, তার ওয়াইফকে দিয়ে রান্না করাবে। আরেকটি কথা, তার ওয়াইফের বেগুনের ঝোল অসাধারণ। এই বেগুনের ঝোল খাওয়ার জন্যই কিন্তু দূর দূরান্তের গ্রাম থেকে, শহর থেকে এই হোটেলে মানুষজন এত আসে এবং এত উপচে পড়া ভিড় থাকে। তো ওই ওয়াইফের রান্না অত্যন্ত চমৎকার, মজাদার। তো এজন্য মজনু মিয়া তার ওয়াইফকে অত্যন্ত ভালোবাসে, যেহেতু রেস্টুরেন্টে অনেক ইনকাম হয়। এই পর্যায়ে আমরা দেখতে পাই মজনু মিয়া তার ওয়াইফের হাতটি ধরে একজোড়া চুড়ি, স্বর্ণের চুড়ি গিফট করলো। তো তার ওয়াইফও অত্যন্ত হ্যাপি।
এর মধ্যে আমরা দেখতে
দেখতে পাই গ্রামের বিলকিস নির্লজ্জ একটি মেয়ে পুকুরে সবার সামনে গোসল করছে এবং মজনু মিয়াকে বারবার ডেকে বলছে আমাকে দেখেন। মানে এটা হচ্ছে ছ্যাঁচড়া প্রকৃতির মেয়ে।
মেয়ে।
ছ্যাঁচড়া মেয়েরা পুরুষ দেখলেই তাদেরকে দেখানোর জন্য ডাকাডাকি করে, এটাই হচ্ছে বিলকিস করলো। আরেকটি কথা বলতে ভুলে গেলাম, মজনু মিয়া কিন্তু নিঃসন্তান, তার ছেলে সন্তান হচ্ছে না, এজন্য সে গণকের কাছে এসেছে। গণক তাকে ছেলে সন্তান দিবে। তো গণক হাত ধরে বলল যে তার ছেলে সন্তান হবে, তার একটি ছেলে হবে, কিন্তু সেটা দ্বিতীয় পক্ষের। এর মানে মজনু মিয়ার মধ্যে দ্বিতীয় বিয়ে করার একটি বীজ বপন করে দিল। এসব গণকগুলোকে গণধোলাই দেওয়া দরকার। গণক বলতে না বলতে এই মজনু মিয়া নির্লজ্জের মতো বিলকিসকে বিয়ে করে হাজির হয়ে গেল। এটা কোনো কথা হলো? কেমন নির্লজ্জ। এরপরে বড় বউ অত্যন্ত কষ্ট পেল এবং কান্নাকাটি করে রুম থেকে বের হয়ে গেল। এরপরে মজনু মিয়া নির্লজ্জের মতো ওই বউয়ের তোষামোদ করতে থাকলো। পুরুষ মানুষ বলতেই বেঈমান, আসলে এই নাটকটি দেখেই বোঝা যায়। এই যে দেখুন, বিলকিস বানুকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে, এটি বড় বউ দেখে কষ্ট পাবে, এটাই স্বাভাবিক।
এবং
একটা সময় ছোট বউ যেই বিলকিস নির্লজ্জ, সে প্রেগনেন্ট হয়। তো প্রেগনেন্ট হওয়ার কারণে সে তার হাজবেন্ডের কাছে দাবি করে যে আমার সন্তান যেন জন্ম হয়ে সৎমা না দেখে। এজন্য মজনু মিয়া বড় বউকে বিদায় করে দিল। এই যে দেখুন, বড় বউ চলে যাচ্ছে। এরপর বড় বউ চলে যাওয়ার সময় মজনু মিয়া একটু মায়া কান্না কেঁদে নিল, বেয়াদব একটা। এরপরে আমরা দেখলাম ছেলের বয়স হয়ে গেছে তিন চার বছর। মজনু মিয়া ছেলেকে নিয়ে অত্যন্ত খুশি এবং ছোট বউকে নিয়েও খুশি, কিন্তু তার একটাই টেনশন, তার বিজনেস আর ভালো চলছে না, কারণ তার বড় বউয়ের রান্না মজা ছোট বউয়ের রান্না কেউ খেতে পারে না, এজন্য তার বিজনেস লাটে উঠেছে। এখানে আমরা দেখতে পাই মজনু মিয়ার হোটেলে এখন আর মাছিও ঢুকে না, মানুষ তো দূরের কথা। তো যাই হোক, মজনু মিয়ার ছেলেটি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তার ছেলের নিউমোনিয়া হয়ে যায়। টাকার অভাবে, চিকিৎসার অভাবে মজনু মিয়া এখন রাস্তায় বসে কান্নাকাটি শুরু করেছে। এর মধ্যে মজনু মিয়া হাসপাতালের কাছের একটি হোটেলে এসে ভাত খেতে বসেছে। ভাত খাওয়ার সময় মজনু মিয়া বেগুন তরকারি দিয়ে ভাত খেয়েছে। বেগুনের তরকারির স্বাদ দেখেই মজনু মিয়া বুঝে গিয়েছে এটা তার আগের ওয়াইফের রান্না। মজনু মিয়া ওই হোটেলের মালিকের সাথে ওই হোটেলের মালিকের বাসায় চলে আসে, যাতে করে দেখতে পারে যে আসলে ওই বেগুনের তরকারিটা কে রেঁধেছিল। যাই হোক, ওই লোক তার মাকে ডাকা শুরু করলো। তো মজনু মিয়া ভাবলো তার মা বুঝি বুড়ো সুরোই হবে, আসলে তার মা কিন্তু তার আগের ওয়াইফ। মজনু মিয়া এটা দেখে এবং তার ওয়াইফ মজনু মিয়াকে দেখে দুজনেই অবাক। তো যাই হোক, মজনু মিয়া তার ছেলের অসুস্থতার কথা বলে যে তার ছেলে খুব অসুস্থ, টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না। এই কথা শুনে তার আগের ওয়াইফ যাকে সে বের করে দিয়েছিল, সে তার ওই চুড়িগুলো দিয়ে দেয়, ওই চুড়িগুলো মজনু মিয়াকে দিয়ে দেয় যে এই চুড়িগুলো নিয়ে তুমি তোমার ছেলের চিকিৎসা করাও। যাই হোক, এই পর্যায়ে আমরা মজনু মিয়া এবং তার ওয়াইফ দুজনের কান্নাকাটির সিন দেখতে পেয়েছি।
তো
মজনু মিয়া এখন ওই চুড়িগুলো নিয়ে, যেহেতু টাকার বন্দোবস্ত হয়েছে, এই চুড়িগুলো নিয়ে রাস্তায় যাচ্ছিল। হঠাৎ করে টিফিন ক্যারিয়ার সহ চুড়িগুলো সব পড়ে যায়। এরপরে মজনু মিয়া রাস্তার মধ্যে কান্নাকাটি শুরু করে। তো শেষের দৃশ্যে আমরা যেটা বুঝতে পারি যে মানুষের পাপ কখনো বাপকেও ছাড়ে না।
মজনু মিয়া।
শুধু শুধুই তার প্রথম ওয়াইফকে ধোকা দিয়েছে, দ্বিতীয় বিয়ে করেছে এবং সন্তানের জন্য, সন্তানের উসিলায় সে দ্বিতীয় বউকে রেখে প্রথম বউকে বের করে দিয়েছিল। এটা তার পাপ এবং সে এটা বুঝতে পেরেছে যে এই পাপটার জন্যই তার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে পাপের পরিণতি। ধন্যবাদ।